বিয়ার প্রোগ্রামে বা বার্থডে সেলিব্রেট করতে বা বিভিন্ন জায়গায় যদি ঘুরতে নিয়ে যান, এই ড্রেসটা নিতে পারেন। 1 কেজি থেকে শুরু করে হাফ কেজি বিড়ালের সাইজও আছে, যে হাফ কেজি টাইপের আছে, অর্থাৎ আপনার একটা ফিতা দেওয়া থাকে টাই টাইপের, আপনার অনেকে অনেক ধরনের অর্থাৎ গিট দিয়ে অনেক অনেক ধরনের ডিজাইন করতে পারেন, সেটা করতে পারবেন গলার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80TK premium pet shop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার মূল কারণ হলো যে আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন আছে, যেগুলো অনেকে দেখতে চায়, সেক্ষেত্রে আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আমাদের কাছে কি কি ধরনের ড্রেস আছে, সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে আপনারা বুঝতে পারবেন। শুরুতে বলে নেই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন, আমাদের ইনবক্সের মাধ্যমে, ফেসবুকের ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে www.shokhertola80taka.com, সেখানে গিয়ে আপনি অর্ডার করতে পারছেন। আর যারা দেখে শুনে বুঝে কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শপ। আমাদের শপ ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। বিশ্বাস বিল্ডার্স আমাদের একটাই ব্রাঞ্চ, পাঁচতলায় 35 নম্বর শপ। এছাড়াও খুব শীঘ্রই আমরা চলে আসতেছি যাত্রাবাড়ি শনি আখড়াতে। যারা আমাদের সাথে কানেক্টেড আছেন তারা যথাসময় আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। তো শুরুতে বলেছিলাম ড্রেস দেখিয়ে দিব। ড্রেসের বিভিন্ন ধরনের কালেকশন আছে, ক্যাটের, ফিমেল ক্যাটের আমাদের হিউজ কালেকশন আছে। আমাদের অনেকের হচ্ছে বাচ্চা বিড়াল, 1 মাস বয়স, kitten, adult, 4 KG, 5 KG, 7 KG, 1 KG, এই টাইপের বিভিন্ন প্রত্যেকটা ড্রেসেরই আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল আছে। আপনার বিড়াল যে সাইজ হোক না কেন, আপনি শুধু যদি আমাদেরকে বয়স এবং সাইজটা ওয়েটটা বলতে পারেন, সাপোজ ও 1 কেজি, 2 কেজি এরকম যদি ওয়েটটা বলতে পারেন, তাহলে আমরা সাইজগুলো দিতে পারবো আশা করি। আর আমাদের শুধু বলে নিই, আমাদের ড্রেসগুলো হচ্ছে এক্সচেঞ্জ করার অপশন একেবারেই নাই। এখন রিজন বলতে পারেন যে এগুলো এক্সচেঞ্জ করে তো দিতে পারেন চাইলে। আপনারা যদি বলেন এক্সচেঞ্জ করে দিলে ভালো হয়, আমরা অবশ্যই দিব, কারণ এই ড্রেসগুলো আপনাদের জন্যই। আমরা কিন্তু এই ড্রেসগুলো ইউজ করবো না, আমরা বিক্রি করব। একজন না যদি এক্সচেঞ্জ করে, আরেকজন আলটিমেটলি ওটা আমরা বিক্রি করব। আমরা কেন এক্সচেঞ্জ করে দিই না, এই জন্যই দিই না, সবাই কিন্তু অনেক মানুষ আছে ভ্যাকসিন, অর্থাৎ বিড়ালের ভ্যাকসিন নিয়ে সবাই সচেতন না। তো যারা ভ্যাকসিন করানো থাকে না তাদেরকে আমরা এক্সচেঞ্জ দিতে চাই না, কারণ যেহেতু বিড়ালের অনেক ধরনের ভাইরাস জনিত রোগ থাকতে পারে, যেটার জন্য হচ্ছে দেখা যাচ্ছে ওর প্রবলেম হতে পারে। একটা বিড়ালকে যদি ড্রেসটা পরিয়ে আমাদের কাছে এক্সচেঞ্জ করে, ওর কোনো ডিজিজ থাকতে পারে, সেটা যারা অন্য কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করে তাহলে বিড়ালের প্রবলেম হতে পারে। That's why আমরা এক্সচেঞ্জ দেই না। বা আমরা এক্সচেঞ্জ দিলে ভালো হয় না খারাপ হয়, বা দিলে কতটুকু সুবিধা হয়, আপনাদের যদি এরকম কোনো সুবিধা থাকে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সর্বোচ্চ কমেন্ট যদি আমরা দেখি যে এক্সচেঞ্জ করে দিলে সুবিধা হয়, তাহলে আমরা এক্সচেঞ্জের অপশনটি রাখবো। যেহেতু আমরা এটা ইউজ করবো না, এটা আপনাদের জন্যই। আপনারা যদি বলেন যে এক্সচেঞ্জ করে দিলে সুবিধা হয় সাইজ, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য। কিন্তু সবার মতামতের ভিত্তিতে দিতে হবে। আমার শুধু একার মতামত দিয়ে চলবে না। আমি চাই বিড়ালটা সুস্থ থাকুক।
আপনার বিড়ালকে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে আপনার বিড়াল অসুস্থ হবে, কোনো প্রবলেম হবে, সেটা আমি চাই না, আমি ওর সুস্থতা চাই। That's why আমরা এক্সচেঞ্জের অপশনটা বন্ধ করে দিয়েছি বা এক্সচেঞ্জ আমরা করি না। তো আমরা চেষ্টা করব, যদি আপনারা আমাদেরকে মতামত দেন, বিভিন্ন ধরনের মতামত আশা করি আপনার কমেন্টের মাধ্যমে জানাতে, আমরা চেষ্টা করব যদি পসিবল হয় এক্সচেঞ্জ করে দেওয়া, যদি আপনাদের ওইভাবে আপনারা সবাই আমাদের কাছে রেসপন্স করেন। শুরুতে বলে দিচ্ছি, এই যে আমাদের কাছে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে, এটা আমাদের স্টক অলমোস্ট শেষ, খুব শীঘ্র আবার চলে আসবে। এটা খুবই প্রিমিয়াম একটা পার্টি Dress, আপনার বিয়ার প্রোগ্রামে বা বার্থডে সেলিব্রেট করতে বা বিভিন্ন জায়গায় যদি ঘুরতে নিয়ে যান এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে 750 টাকা, একটু এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে বাহিরের, অর্থাৎ আমাদের লোকাল কোনো মেড না, আমাদের হ্যান্ডমেড না। আরেকটা Dress আছে পার্টি Dress, এটা ছোট এই জন্য একটু হয়তো বা দেখতে ভালো লাগছে না, কারণ অনেকের হচ্ছে বিভিন্ন সাইজের প্রয়োজন হয়। এগুলো আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে, ইয়েলো কালার আছে আমাদের কাছে, রেড কালার আছে, দুইটা কালার আছে। 1 কেজি থেকে শুরু করে হাফ কেজি বিড়ালের সাইজও আছে, যে হাফ কেজি বিড়ালের সাইজ। এটা হচ্ছে 5 কেজি 6 কেজি পর্যন্ত সাইজগুলো আমাদের কাছে দুইটা কালারই আছে এগুলো। এটা হচ্ছে 400 টাকা, যে কেউ নিতে পারেন, আমাদের ইনবক্স করতে পারেন বা সারা বাংলাদেশে। যে আরও একটা Dress আছে আমাদের কাছে, এটা রেগুলার টাইপের একটা Dress, এটারও সাইজ আছে আমাদের কাছে দুইটা কালার, একটা পিঙ্ক হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশন, এবং একটা হচ্ছে গ্রিন বা হচ্ছে ইয়েলো অরেঞ্জ হোয়াইটের কম্বিনেশনে আছে, এটা নিতে পারেন, এটাও 400 টাকা। এছাড়াও আমাদের কাছে সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে, আমি বারবার বলে দিচ্ছি। এই যে আরও একটা Dress আছে আমাদের কাছে, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর ফেব্রিকের, অর্থাৎ বিড়ালের ইচিং অ্যালার্জি এরকম কিছুই হবে না, এগুলো নিতে পারেন। এগুলো 400 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পিঙ্ক টাইপের অর্থাৎ মিষ্টি কালার যেটাকে বলে ওই টাইপের একটা আছে, এটাকে বলতে পারেন জলপাই কালার টাইপের, জলপাই শেড বিভিন্ন ডিজাইন, এবং এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের একটা কম্বিনেশন, এগুলো নিতে পারেন 400 টাকার, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে আরও একটা Dress আছে, এটা হচ্ছে যে একটু কাটা, অর্থাৎ বি টাইপের, বি শেপের একটা Dress আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আবার বো টাই টাইপের আছে, অর্থাৎ আপনার একটা ফিতা দেওয়া থাকে টাই টাইপের, আপনার অনেকে অনেক ধরনের অর্থাৎ গিট দিয়ে অনেক অনেক ধরনের ডিজাইন করতে পারেন, সেটা করতে পারবেন গলার মধ্যে। এগুলো আছে দুইটা কালার এগুলো সাইজ আছে, এগুলো হচ্ছে 550 টাকা। এছাড়াও আরও একটা ডিজাইন আমাদের কাছে, আরও একটা Dress আছে আমাদের কাছে, এইটারও বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এইটা একটু নর্মাল কাপড়ের টাইপের, নর্মাল একটু নরম কাপড় টাইপের, নর্মাল না নরম কাপড় হবে। এটা হচ্ছে ইয়েলো টাইপের ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে যে মেরুনটা ওয়াইন রেড টাইপের, ওয়াইন রেড মেরুন না, এটা ওয়াইন রেড। আর এটা হচ্ছে রেড এবং হোয়াইট টাইপের কম্বিনেশন, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 400 টাকা। এগুলো আরো সাইজ অ্যাভেলেবল আছে, যে কোনো সাইজ চাইলে আপনি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো একটা Dress অ্যাভেলেবল আছে, যেমন এইটা আছে। এটা হচ্ছে একটু পার্টি, যারা একটু পার্টিতে নিতে চায় বা একটু সেলিব্রেশন করতে চায় সেক্ষেত্রে নিতে পারেন। এটা হচ্ছে একটু ওই যে মেরুন কালার এটা আছে, পিঙ্ক আছে এবং ব্লু আছে, এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে 450 টাকা। এবং আমাদের কাছে পার্টি Dress, আরও একটা পার্টি Dress আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটা নিতে পারেন। এইটার আমাদের কাছে হয়তোবা সব কালারগুলো অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে হোয়াইট, পিঙ্ক এবং রেড এই তিনটাই আছে। হোয়াইট, পিঙ্ক এবং রেড এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। তিনটা কালার সবগুলো হয়তো বা কালার হবে না, সাইজ হবে না, কিন্তু কিছু কিছু সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। এটা নিতে পারেন, এটা হচ্ছে 400 টাকা, একবার রিজনেবল প্রাইস। আমাদের কাছে অতিরিক্ত আমাদের এখন নতুন শিপমেন্ট আসেনি, এগুলো পুরোনো শিপমেন্টেরই, অর্থাৎ পুরোনো প্রাইসে আসে, এখনো দাম বাড়ে নাই। এই যে আরও একটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটা নিতে পারেন। এটারও সাইজ বেশ কয়েকটা সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো মাত্র 400 টাকা। অর্থাৎ আপনার বিড়াল যদি 1 কেজি, 2 কেজি বা হাফ কেজি, 500 গ্রাম, 4 কেজি, 6 কেজি যদি ফিমেল বিড়াল হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। আপনার চাইলে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন, কালেক্ট করতে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি শপে আসতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে আমাদের এগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে, সেখান থেকে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের ইনবক্সে বা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে ছেলেদের ড্রেসের কালেকশন আছে, সেগুলো আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।